আমরা চৌকাঠ লাগানোর সময় প্রথমে ওয়াটার লেভেলটা চেক করব।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়াটার লেভেল চেক করার পরে আমরা চৌকাঠের ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট অর্থাৎ সল চেক করব,
বড় বাইরে।
চৌকাঠটা সলে আছে কিনা। আমরা আউটসাইডের সল চেক করার পরে আমরা ভিতরে চেক করব। এরপর আমরা ভিতরের সাইডে ভিতরের সাইডে বডিতে সলটা দেখবো যে আমরা ভিতরের সলটা ঠিক আছে কিনা। সল চেক করার পরে আমরা চৌকাঠের ফেস থেকে দেখবো যে আসলে আমাদের প্লাস্টার থিকনেস কত আসে। আমরা যদি এখানে বিশ মিলি প্লাস্টার অ্যালাউ করি সেক্ষেত্রে দেখা যায় কোথাও বিশের জায়গায় পঁচিশ, বাইশ, তেইশ এরকম হয় এভারেজ। তো এটা দেখবো কোথাও কোনো বাদে কিনা। এটা দেখার পরে আমরা এটা কমপ্লিট করব।
হ্যাঁ।
আমরা টাইলসের জন্য এখানে পঁয়ত্রিশ মিলি গ্যাপ রেখেছি, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ মিলি গ্যাপ, অর্থাৎ দেড় ইঞ্চি টাইলস এবং মশলা সহ, যাতে এই চৌকাঠের ফ্লাশে এই টাইলসটা আসে, চৌকাঠের উপর কোনো ক্রমেই এই টাইলসটা আসবে না। অর্থাৎ এই ওয়ালের টাইলস এই চৌকাঠের এই যে বালুঝুরি গ্রুপ আছে এই গ্রুপের বরাবর থাকবে, অর্থাৎ গ্রুপটা থাকবে। এবং এইখান থেকে এই চৌকাঠটা যখন আমরা লাগাবো এর আগে আমরা ক্লাম কেটে নিব এবং ক্লাম কেটে নেওয়ার পরে আমরা উপর থেকে ছয় ইঞ্চি এবং নিচ থেকে ছয় ইঞ্চি উপরে আমরা ক্লাম লাগাবো। পরবর্তীতে যে মধ্যে গ্যাপ থাকবে তিনটা সমান ভাগে ভাগ করে দুইটা ক্লাম্প লাগাবো। এই হলো আমাদের চৌকাঠ লাগানোরই। এবং আমরা এখানে যখন জাম দিব, জাম দেওয়ার সময় অবশ্যই সাইডে কাঠ অথবা শীট ধরে আমরা ঢালাইটা দেব। এইভাবে আমরা চৌকাঠ লাগানো শেষ করব। এবং চৌকাঠ লাগানোর সময় আমরা এই মেজারমেন্টগুলো চেক করব, অর্থাৎ উপরে রাবিট টু রাবিট গ্যাপ এবং নিচে রাবিট টু রাবিট গ্যাপ কত আছে সেটা নিশ্চিত করব এবং আমাদের কাজ আমরা সম্পন্ন করব। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, ভালো থাকবেন।